আসসালামু সবাইকে, আজকে আমরা চলে আসছি হচ্ছে চিড়িয়াখানায়, মারজানের প্রথম চিড়িয়াখানা ভ্রমণ। তো চলেন আমরা মারজান আজকে চিড়িয়াখানা ভ্রমণ করে দেখাবে সে কি কি দেখতেছে না মারজান। আজকে মারজানের ব্লগ হবে, চিড়িয়াখানা ব্লগ। চলেন আমরা দেখি চিড়িয়াখানায় কি কি আছে। আমরা প্রথমে হাতির খাঁচার সামনে আছি, সেখান থেকে শুরু করে সব দিকে দেখা আস্তে আস্তে। তো আমরা জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে আসছি, আর বাঘ মামা সত্যি হাইটা হচ্ছে প্রদর্শনী করতে আছে। মামা সিরিয়াসলি হাঁটতেছে। অনেক বছর পর বাঘ দেখতেছি সামনাসামনি। চিড়িয়াখানা আসা দরকার ছিল মাঝে। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যালো মামা, হ্যালো বাঘ মামা। হ্যাঁ বাঘ মামা পাইচারি করতেছে। বাঘ মামা খুবই অ্যাক্টিভ। অনেক বছর পর বাঘ দেখতেছি আমি সামনাসামনি। চিড়িয়াখানা আসা দরকার ছিল। হ্যালো হ্যালো, ওয়াও,
মারসান দেখ বড় টাইগার।
মারজান প্রথমবার বাঘ দেখতেছে। ওই যে পিছনে বাঘ মামা, বাঘ মামা তোমার পিছনে, সামনের দিকে দেখো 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 বাঘ মামা দেখো।
বাবা আমরা কাছে যাই না, কাছে যাই না আমরা।
আচ্ছা বাঘের এখানে বয়স দেওয়া আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই বাঘের নাম কি জানো? হেনার বকুল। হ্যাঁ চিড়িয়াখানা এত সাজানা কেন? আর হেনা কোথায়? আচ্ছা ওর জন্ম হইতেছে 15/4/23। ও এই বছরের 4 মাসের 2 বছর হবে, খুব বেশি বড় না, বাট কত বড় লাগে ওর।
আমাদের টাইগারের থেকে অনেক
তোমার হেনা কোথায় বকুল? আমি তো তোমার নাম খেয়াল করিনি, তোমার নাম তো এই পাশে। এই বকুল, তোমার হেনা কোথায়? আর চিড়িয়াখানা তো সাজানো কেন? রাজা যে আসলে অলস হয় তার প্রমাণ হচ্ছে এই যে সাদা সিংহ আফ্রিকার, কেমনে ঘুমাইতেছে, তার উপরে আবার ছেলে। আরে পুরা ঘুম। রয়্যাল বেঙ্গল টাইগারটা তো তাও অ্যাক্টিভ, আর পুরোই ঘুম। আর খাঁচার পাশে কোনো লোকজন নাই, ওর কোনো ইন্টারেস্টই নেই। এই পাশে আরেকটা রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা, এই পাশে সিংহ সিংহ ঘুমাইতেছে। এই ঘুমাইতেছে ও। আরেকটা জায়গা লেখা আছে কোনো না কোনো সাইডে তো আছেই।
কিউট।
সো কিউট, ওরা কাপল।
তারপর
বকুলটা মানে পার্টনার দেয় নাই, হেনা দেয় নাই বকুল
ও না বাচ্চা,
না, বাচ্চা না।
ভালো করে তাকাই দেন ওই যে বাচ্চা
চিড়িয়াখানা অনেক বাঘ। একটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার পুরুষ, এটার নাম হচ্ছে কসমস, কসমস আর জুই।
কসমস একটা।
এই কসমস আর জুই, হ্যালো। সাদাটা কি? সাদাটা হচ্ছে
ওয়াও কি কিউট দেখতে।
ওরা ঘুম দুপুরবেলা।
আমাদের টাইগারের মতন ঘুমাইতেছে।
হ্যাঁ টাইগার এমনি ঘুমায়। আমাদের বাসায় টাইগার আছে, পার্সিয়ান টাইগার।
পারছি।
একটা জিনিস, সেটা হচ্ছে লোকজন প্রচুর চিল্লাচিল্লি করে ওদেরকে ডাকে আসলে ঘুম থেকে উঠানোর জন্য। তবে সবচেয়ে মজা হচ্ছে ভাই, ওই বাঘটার নাম বকুলকে রাখছে, আর বেচারারে একলা রাখছে, ওর হেনা কোথায় কেন? আমরা এখন কসমস আর হচ্ছে জুয়ের খাঁচার বাইরে। আমাদের বাসা টাইগার আছে, বাট সেটা হচ্ছে পার্সিয়ান টাইগার। ভাই এত সুন্দর লাগে, পুরো টাইগারের মতো বিড়াল। আমাদের পার্সিয়ানটা ঠিক যেরকম ভাবে ঘুমায়, বাঘটাও কাছাকাছি ওইরকম ভাবে ঘুমায় আছে। বাসার মতো টাইগার মারজান, আমাদের বাসার মতো টাইগার।
আমরা ওদেরকে ডাক দিব না, ওদের বিরক্ত করতে হয় না, ওরা ঘুমায়।
হ্যাঁ ওরা ঘুমাক, আমরা ওদেরকে ডিস্টার্ব করবো না, আমরা আস্তে আস্তে দেখি। তো আমরা এখন জিরাফ দেখতে চলে আসছি, আর জিরাফ বিশাল, তাই জিরাফ দেখার জন্য হচ্ছে একটা লম্বা বড় একটা এরকম স্ট্রাকচার বানানো আছে, এখান থেকে জিরাফ দেখতে হবে।
এই যে
ও
ওই যে মারজান। এটা বেশি
জিরাফ। এই ওই পাশের বাসার মানুষ তো ফ্রিতে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, বিল্ডিং দিয়ে পিছিয়ে ডেলি জিরাফ দেয় না? লাইক দোস্ত, তোর বাসার জানলা দিয়ে কি দেখা যায় ভিউ? দোস্ত আমি তো জানলা খুললে জিরাফ দেখি, আমার সাথে তো দেখা সাক্ষাৎ হয় ওদের মাঝে মধ্যে। ওই যে বাসার বেলকুনিটা, ওই বেলকুনির কিন্তু অস্থির মজা। ওই বাসার ভাড়া 5000 টাকা বেশি হওয়া উচিত। বাসা জানলা খুললেই জিরাফ দেখতে পারে, চিড়িয়াখানার ভিউ দেখতে পাইতেছে।
এটা বেবি ওদের।
হ্যাঁ ওটা বেবি জিরাফ, ওইটা বেবি জিরাফ।
বাবা এটা তো ধরা যাবে না। ওগুলো ছোট, ওই যে ওগুলোর স্বাস্থ্য ভালো। জেব্রা খাও কেন হালাল না?
জানি না। আপনাদেরকে মিরপুরে একটা বেস্ট বাসার ভিউ দেখায়, সেটা হচ্ছে যে এই বাসাটা, ঠিক আমার পিছনে যে বাসাটা, এই বাসাটা ঠিক অপোজিট হইতেছে হাতির খাঁচা। ভাই এর থেকে সুন্দর কি ভিউ আছে, সকালে উঠলেই চোখের সামনে হচ্ছে হাতি দেখা যাইতেছে। আমার মানে এই বাসা যে ভাড়া দেয় তাদের ভাড়া একটু বেশি দেওয়া দরকার বাড়ির মালিককে। ঠিক সামনে হাতির খাঁচা, পুরো চিড়িয়াখানা সব ভিউ পায়। আর সবচেয়ে ভালো হচ্ছে জিরাফের ওইখানে যার বাসা, মানে জিরাফের ভিউটা যে কি সুন্দর, একদম সাথের বিল্ডিং, জাস্ট হালকা তো 10 হাতের মতো একটা গ্যাপ রাখা, অস্থির একটা ভিউ ওই জায়গা থেকে। ভাই আপনি সকালবেলা ঘুম দিয়ে উঠলে সামনে জিরাফ দেখতে পাইতেছে, ফ্রিতে, ফ্রি ভিউ, শহরের মধ্যে থাইকা জঙ্গলের ভিউ। আমরা এখন যে বিল্ডিংটার সামনে, এটা হচ্ছে প্রাণী জাদুঘর ও ফিশ একুরিয়াম। এখানে 10 টাকা করে টিকিট। এটার ভিতরে গেলে হচ্ছে ফিশ টিশ টাকা থাকে একুরিয়াম ট্যাঙ্কে, এইটা দেখতে পারবে ঠিক এই পাশ থেকে গেলে।
এই পাশ থেকে জু মিউজিয়াম 10 টাকা করে টিকিট, বাট আমরা আর আজকে যাবো না, আমরা অন্য এরিয়া ঘুরতে চাই। চিড়িয়াখানায় একটা জিনিস হচ্ছে খুব ফ্রিতে দেখা যায় আর খুব মজা, সেটা হচ্ছে কাঠবিড়ালি। আমার মনে হয় ওদের বিশাল বংশ বিস্তার করছে ওরা। যেই খাঁচার পাশে যাবেন আর যেইখান দিয়ে হাঁটবে দেখবেন গাছে খালি হচ্ছে কাঠবিড়ালি দৌড়াইতেছে, প্রচুর কাঠবিড়ালি। অনেক মজা লাগে ওদেরকে দেখলে। আর এত ফাস্ট, আপনার হাত পায়ের আশেপাশ থেকে দৌড় দিবে, কোনো একটা গাছের পাশ থেকে যাইতেছে, খুব জোরে ফাস্ট দৌড়াদৌড়ি করে ওরা। ক্যাঙ্গারু খাঁচার সামনে আসলাম, বাট ক্যাঙ্গারু তো খুবই দুর্বল লাগতেছে দেখা, বেচারা একটাই kangaroo. Feel so sorry for kangaroo,
এমনি আটকায় রাখছে।
যাতে মানুষ খায় না ফেলে।
ও সেটাও কথা।
পাখির খাঁচা, আমরা ভাবছিলাম খাঁচাগুলো খালি, পরে দেখি যে চিল বা ঈগল সব উপরে বসা, অনেক উপরে উপরে বসা। ওই যে দেখো,
এরাই তো হচ্ছে গিয়ে আমাদের
হ্যাঁ এই জন্য উপরে বইসা আছে। ভুবন চিল এটা ছিল। ওয়াও, এটা সুন্দর।
এটা ইগল।
এটা কি নাম? শঙ্খচিল, শঙ্খচিল, সামনে সাদা শঙ্খচিল।
হ্যাঁ,
সুন্দর মাথা,
ওই চিলটা কমন আর কি, ওগুলার আমরা।
ওইটা অনেক দেখা যায়। এইটা হচ্ছে সাদা কাক, এই সাদা কাক,
হ্যাঁ, সাদা কালো তো।
ওই যে ওই যে ওই যে ওই যে টাইলসের, এটা আবার টাইলসের লাগে মিললে গেছে, এতই সাদা, টাইলসের কালারের সাথে আমরা খুঁজে পাইতেছিলাম না।
আল্লাহরে, এতই সাদা পাখা। আর ওইটার আমার মনে হইতেছে সাদা কালার কইরা রাখছে, নাহলে ওই যে অ্যাশ কালার। ওরা কেন আটকাইছে? ওর কালো আহারে।
এইটা বলে ঈগল, যে মাছ দিয়া রাখছে, এটা পুরা বাজ। ওর জন্য 3 পিস মাছ দিয়া রাখছো, মাছ খায় না কেন?
তিনজনের জন্য 3 পিস
চারজন, 1 2 3 4।
লাগবে তো।
মারজান, তুমি মাত্র কি কি বলতেছিলে আবার বলো তো একটু, বলো না। পা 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 পা। মারজান বাবা ডাকে এরকম পা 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 পা।
এই চিতা বাঘ এই সাইডে।
এই যে পাপা পাপা বলতে আছে। এই যে এই পথে চিতাবাঘ বাঘ ভাল্লুক, ও চিতাবাঘ বাঘ ভাল্লুকের ওইখানেই ছিল, ওই যে মসজিদের ওখানে। আচ্ছা আমরা এই পাশে জলহস্তি দেখা যায়। ভাই সামনাসামনি দেখতে কিরকম লাগে, হিউজ সাইজ।
ও দেখ পানির মধ্যে কয়রা, ও পানি দেখ কয়রা।
এটা পিঙ্ক কালারের জলহস্তি।
ওদের গায়ে কাদা না থাকলে ওদের গা ফাইটা যায়।
ময়ূর হইতেছে পেখম খুইল আছে, এই দৃশ্য খুব কম দেখা যায়, এই সিন কিন্তু পাওয়া যায় না।
আর ময়ূর যে হচ্ছে পেখম খুলে থাকে সে হচ্ছে ছেলে ময়ূর। এই যে মেয়ে ময়ূর আকর্ষিত করার জন্য হইতেছে নিজের পাখা টাখা খুইলা আছে। এই মুহূর্তে আমরা যেখানে আছি এই জায়গাটার নাম দিছে হচ্ছে বানরপল্লী। আমি এটা আগে দেখিনি, এই জায়গাটার নাম বানরপল্লী ছিল। এই পাশে সব দিকে হচ্ছে বানরের খাঁচা, এই জন্য নাম দিছে হচ্ছে বানরপল্লী। আশেপাশে
ওইদিকেও আছে, কিন্তু এদিকে বানরগুলোর সাথে আনফেয়ার হয়েছে, বানর পল্লী দেওয়া উচিত নয়।
বানরের আচ্ছা দিছে নাম খারাপ কি, বানরপল্লী। তো আমরা একটু বানরপল্লী ঘুরি এখন, কি কি বানর আছে এখানে। এই যে মারজান আপনাদেরকে এখন হরিণের খাঁচা দেখাচ্ছে। পিছনে অনেক হরিণ, কিন্তু হরিণ মারজানের থেকে মোটেও বেশি কিউট না। সবচেয়ে বেশি কিউট কে? দাদি। মারজান, মারজান কিউট সবচেয়ে বেশি। হ্যাঁ, সে একটু ঘুমু ঘুমু দিতে নিছিল, বাট সে তার ঘুম কাটাইয়ে উঠছে। সে পুরা পার্ক হচ্ছে এনজয় করে তারপরে যাবে চিড়িয়াখানা। ওকে, এখানে কাট, আমরা পরের সিনে যাব। আমাদের চিড়িয়াখানা মোটামুটি ঘোরা প্রায় শেষ, আর কোনো কিছু আসলে দেখার মতো আর তেমন কোনো কিছুই বাকি নেই। ও এই পাশে কি পাখি, কিছু একটা পাখি আছে, দেখতে থাকি। তো আপনারা যারা চিড়িয়াখানা আসবেন, চিড়িয়াখানা হচ্ছে সম্ভবত বন্ধ থাকে শুধুমাত্র রবিবার। চিড়িয়াখানায় প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। আর এই যে মাগরিবের সময় যখন হচ্ছে সূর্য মানে ঢলে পড়তেছে, এইটা হচ্ছে চিড়িয়াখানার বন্ধের টাইম। সবাইকে এখন চিড়িয়াখানা ছেড়ে চলে যেতে হবে। এই সময় যদি আপনি কোনো রকম দুর্ঘটনার শিকার হন তাহলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ মোটেও দায়ী নয়। তো আমাদের এই ভিডিওটা কেমন ছিল সবাইকে কমেন্টে জানাবেন এবং দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।